সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের উজ্জ্বল ভাইয়ের। বৃষ্টির কারণে ঘরে হয়তো প্রতিবেদন করা লাগবে, তারপর দেখে চেষ্টা করি আমরা বাইরে দুইটা দুইটা করে দেখাবো আপনাদেরকে ধরে ধরে। হিউজ পরিমাণে কালেকশন, ছোট বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, সব মিলে আছে। আমার ক্যামেরার সামনে আছে উজ্জ্বল ভাই, এই খামারের পরিচালক। ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
খুব ভালো লাগছে।
জি ইনশাআল্লাহ।
কত পিস ছাগল আছে আজকে ভাই?
আজকে মোটামুটি ছাগল আছে বেশি, অত দেখাবো না, হয়তো 30 থেকে 35টা ছাগল দেখাবো।
30-35টা।
জি
তাকে এখানে খাসি পাঠি পাঠা সব মিলিয়ে আছে।
জি জি জি
এই ছাগলগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবেন। আর নামমাত্র কিছু টাকা দিলে আপনারা জায়গায় বসে থেকে ছাগল পেয়ে অন্তত টাকা দিয়ে দিতে পারবেন না ভাই?
জি ইনশাআল্লাহ ভাই।
মানে আপনারা দেখা যাচ্ছে অল্প কিছু টাকা বায়না করলেন আর বাসে যাওয়ার পরে বাসের সুপারভাইজারকে দিয়ে দিলেন টাকা।
হ্যাঁ, নিকটতম বাস টার্মিনালে আমরা ডেলিভারি করে থাকি। ওখানে ছাগলটা হাতে নিয়ে ওইখানে সব ডিটেলস লেখা থাকে, ওই চালান আমরা তৈরি করে দিই। ওইখানে কয়টা ছাগল কিনছেন, কত টাকা বাকি আছে, কত টাকা নগদ দিচ্ছেন, ছাগলগুলা কোথায় থেকে রিসিভ করবেন, তার নাম কি, ফোন নাম্বার কি, ডিটেলস আমরা নিয়ে নিই।
আচ্ছা জি,
নিয়ে ওইখানে একটা চালান তৈরি করে দিই। ওই চালানটা হাতে দিয়ে দিলে আপনারও কথা বলা লাগে না, সুপারভাইজারেরও কথা বলা লাগে না, একবার ডিটেলস লেখা থাকে ওইখানে।
কথা বলা লাগে না। ছাগল পাওয়ার পরে আপনারা সুপারভাইজারের হাতে টাকা দিতে পারবেন।
জি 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 জি
হ্যাঁ, যাক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। উজ্জ্বল ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি বড় ভাই, ভিডিওর শুরুতেই আজকে একটা প্যাকেজ দেখাবো ভাই, বরাবরের মতন। আমার যেহেতু প্যাকেজ থাকে, প্যাকেজের কাস্টমার আমার কাছে আছে, প্যাকেজের কাস্টমার ফোন দেয়, অনেকে রাগ করে, ভাই বিক্রি করে দেন আবার প্রতিবেদন দেখান কে, তো মানুষ তো বুঝে না যে এটা আগেকার প্রতিবেদন।
জি আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই হচ্ছে বিষয়, তাই না?
আচ্ছা, এখানে কয়টা মেয়ে দিচ্ছেন?
এখানে 5টা মেয়ে দিছি ভাই, বরাবরের মতো 5টা মেয়ে আর একটি পাঠা ভাই।
আচ্ছা, পাঠার বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স 5 মাস ভাই। পাঠাটা একেবারে 1 নাম্বার 100 বাঘা তোতা ভাই।
বাঘা তো না?
জি জি জি,
আচ্ছা দেখেন বয়স ভালো কিন্তু। হ্যাঁ, আর কাঁঠালে পাতা খুব খায় না ভাই?
বয়সও ভালো, 5 মাস বয়স, একে পারফেক্ট আছে ভাই। খুবই খায় কাঁঠালে পাতা, আমি গমের ভুসি, হ্যাঁ এগুলা দিয়ে খ্যার মিক্সার করে দিই, খুব খায়।
হ্যাঁ দেখেন মুখে কাঁঠালে পাতা আঠা লাগে আছে তো, এই কারণে বললাম।
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা একটা একটা করে একটু দেখাই নাকি ভাই?
ভাই দেখা দেবেন?
হ্যাঁ, এই যে পাঠা, একটু ঘোরা দেন তো ভাই, পাঠাটা একটু ঘুরান।
জি, এই যে পাঠা ভাই, অবশ্যই ঘোড়া দেখা দেবো ভাই।
সব পারে দেখাই দিলাম, তারপর আপনারা যখন নেবেন একবার না 10 বার উজ্জ্বল ভাই দেখা দিবে।
অবশ্যই আমাকে বললে আমি ইনশাল্লাহ দেখা দেবো। একেবারে 1 নাম্বার পাঠা ভাই।
এক নাম্বার পাঠা, এক নাম্বার পাঠার ঘরে পাঠা।
জি 1 নাম্বার পাঠা ভাই, পাঠার ঘরে পাঠা ভাই।
আচ্ছা দেন পাঠাটা ছেড়ে দেন, মেয়েগুলো একটু দেখাই।
হ্যাঁ প্রত্যেকটা মেয়ে বাচ্চা ভালো আছে, এই যে দেখেন প্রত্যেকটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলা সেও লম্বা চোরা, বয়সের দিক দিয়ে ভালো।
দেখেন
এগুলো বাচ্চা 3.5 মাস বয়সে পাকা পুক্ত ভাই, 2 মাস 2.5 মাস না, একদম 3.5 মাস বয়স ভাই।
পাকা পোক্ত। হ্যাঁ জি জি, এই দেখেন এই বাচ্চাগুলো দেখেন, বড় বড় বাচ্চা, সেও ভালো।
হ্যাঁ একবারে।
আচ্ছা আরেকটা নিয়েছেন, এই যে
এই যে আরেকটা বাচ্চা, এই যে শিরোহী বাচ্চা, এই যে শিরোহী, শিরোহী বাচ্চা, একে বাঘাতোতা দিলে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এই যে আচ্ছা জি আচ্ছা ডাউন আছে।
এই যে মাঝখানে ডাউন, বুঝতে হবে শিরোহী, এই একটা বাচ্চা।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
তারপরে এই যে এই যে একটা বাচ্চা আছে আপনার যমুনা পাড়ি, এই যে বাচ্চা জাতগুলো আজকে বলে দিচ্ছি, অন্যদিন বলি না, আজকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি, একই রকম কালার।
এই যে হ্যাঁ একই রকম, দুই পাশে একই রকম কালার।
এই দেখেন দুই পাশে একই রকম কালার।
এই যে একটা বাচ্চা শিরোহী ভাই, অনেক ভয় করে, শিরোহী মানেই ভয় করে, মানে এই যে দেখেন, এই যে একটা বাচ্চা, হ্যাঁ একই রকম বড় ভাই, একই রকম, খুব ভালো ভালো বাচ্চা আজকে।
আচ্ছা, আচ্ছা, এই যে দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই। হ্যাঁ আচ্ছা, দেন এটা ছেড়ে দেন।
এই যে এই যে একটা বাচ্চা কত লম্বা চড়া দেখেন, কত সুন্দর।
এই যে বাচ্চাটা দেখেন, এই যে দেখেন, এগুলো বাচ্চা বয়সে ভালো বাচ্চা, হ্যাঁ খাওয়া দাওয়া সব ঠিক আছে।
জি জি জি, সব পারফেক্ট আছে।
এই তো লাস্ট নাকি?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো আবার একসাথে ধরেন, আমি বিস্তারিত দাম বলে দিচ্ছি।
জি জি
এই তো মোটামুটি 5টা মেয়ে একটা পাঠা না ভাই?
জি বড় ভাই, জি।
আচ্ছা, এই প্যাকেজটা সর্বনিম্ন একটা দাম বলেন যাতে করে নতুন একজন উদ্যোক্তা নিতে পারে।
আসলে প্যাকেজ তো বেশি আমার লাভ হয় না, প্যাকেজ তো আগে দিয়ে থাকি, এজন্য কাস্টমারের জন্য প্যাকেজ দেওয়া লাগে।
আচ্ছা,
অনেক কাস্টমার প্যাকেজের জন্য ফোন দেয়, এজন্য প্যাকেজ বেশি লাভ হয় না ভাই। এই 6টা ছাগল পাঠাইতে দেখা যায় 5-6 হাজার টাকা খরচ হয়ে যায়, এতে হতে লাভ হয় না প্যাকেজ বেশি, যার কারণে মানে দাম বেশি দিলেও কাস্টমারে নেয় না।
হুম
তো দরদাম করা যাবে না ভাই, বরাবর ওই একদমই 70,000 টাকা, মানে সারা বাংলাদেশ কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ভাই।
হুম হুম, ক্যারিং কস্ট নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি ইনশাল্লাহ ভাই। জি, নিকটতম বাস স্ট্যান্ড আমাকে বায়না করে দিলে আমি ইনশাল্লাহ পাঠা দেওয়ার ব্যবস্থা করে দেবো ভাই।
অল্প কিছু টাকা বায়না করলে না ছাগল হাতে পাওয়ার পরে আপনি দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তো দেখেন একদম সেরা মানের দুটি খাসি বাচ্চা দেখাই, তাই না?
বাচ্চা না বাচ্চা ভাই, হ্যাঁ বাচ্চা মানে 100 100 বাচ্চা, এই সপ্তাহ সেরা কালেকশন ভাই।
এই সপ্তাহ সেরা কালেকশন ভাইয়ের দুটি বাচ্চা।
জি ভাই, জি
যে একটু চেহারাগুলো তাকায় দেখেন, জোড়া নাকি ভাই?
জোড়া ভাই, এক মায়েরই দুটো বাচ্চা ভাই, এক মায়ের দুই বাচ্চা।
একই মায়ের দুটি বাচ্চা।
জি
দেখেন এই যে কালো বাচ্চাটা দেখেন কি অবস্থা দেখেন, গলার ঝুল, বুকের সিনা, লেজ,
একেবারে মুখের পাঞ্চ টাঞ্চ দিয়ে আল্লাহ মাশাল্লাহ এত সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, এই যে এটা আবার দেখেন মোটা কত, একেবারে মনে হচ্ছে দেখেন।
কোয়ালিটি কত সুন্দর দেখেন। এই যে এই যে <laughs> এই যে দুইটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, দুইটা বাচ্চাই ভালো বাচ্চা।
এই যে দেখেন। জি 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 ইনশাল্লাহ ভাই।
বয়স তথ্য কেমন দিলেন ভাই?
বয়সের তথ্য মোটামুটি 4 মাস আছে বড় ভাই।
4 মাসের মতো, 4 মাসের মতো বয়স, জোড়া বাচ্চা।
জি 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 4 মাস আছে। জি জি।
কত নেবেন ভাই জোড়া?
এই বাচ্চা দুটা কোনো দরদাম করা যাবে না ভাই, এই বাচ্চা দুটো একসঙ্গে নিলে এক দাম আসবে 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি ভাই, সিঙ্গেল নিলেও আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সিঙ্গেল দিতে পারবে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কথা বলে নিন।
জি জি জি।
আরও দুটি বাচ্চা, এই দুটো আবার কি মেয়ে বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
দেখেন দুইটা খাসি বাচ্চা দেখাচ্ছি, এবার দুটো মেয়ে বাচ্চা দেখাবো এবং মেয়ে বাচ্চাগুলো বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে দেখায় দিব যে জি কেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি ভাই জি, একবার খুব খুব সুন্দর বাচ্চা ভাই। জি জোড়া ভাই, একই জোড়া।
এই দুটো কি জোড়া ভাই? একই জোড়া? একই জোড়া।
জি, এক মায়ের তিনটে আছে, আর একটাও দেখা দেবো আমি।
বয়স কেমন এগুলো? একসাথে তিনটে?
তিনটে আছে, কিন্তু তিনটে একসঙ্গে নিলে দাম বেশি হয়ে যাবে, যার কারণে দেখাচ্ছি না, ওইটাও এরপরে দেখা দেবো আমি।
আচ্ছা, ওইটা কি মেয়ে?
ওইটাও মেয়ে ভাই, তিন বোন।
ও আচ্ছা, তিন বোন। আচ্ছা, তিন বোন আছে।
জি
আমরা মানে দাম খালি কমানোর জন্য জোড়া একসাথে করা হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ, দেখেন বাচ্চাগুলো একটু কাছ থেকে দেখে।
এত সুন্দর মুখের পাঞ্চ, গলার ঝুল, এই যে নিচের ওলানটা এই বাচ্চাটার, হ্যাঁ এই যে আমি দেখা দিই, এত সুন্দর।
জি, এই
এই যে দেখেন মনে হচ্ছে এখনই দুধ হবে।
তলা দেখেন, হ্যাঁ মুখটা দেখেন সুন্দর।
আল্লাহ মাশাআল্লাহ, মুখ বলতে কি আর, বাচ্চার কালার প্রিন্ট গুলো কত সুন্দর, লম্বা চড়া, একবার স্কোয়ার ভাই, এত সুন্দর বাচ্চা।
দেখেন এই যে এই ধরনের বাচ্চাকে যখন ভালো পাঠাতে প্রজনন করাবেন, এখান থেকে বাচ্চা ভালো না আসলে কোথা থেকে ভালো বাচ্চা আসবে?
কোথা থেকে ভালো বাচ্চা আসবি?
হ্যাঁ
আর এক মায়ের তিনটে বাচ্চা, প্রচুর পরিমাণে দুধ পায় ভাই, এই জন্য বাচ্চাগুলো এত সুন্দর।
জি। আর যদি মনে করেন যে ব্লাড লাইনটা যদি এরকম হয় তিনটা করে বাচ্চা, হ্যাঁ এক মাশাআল্লাহ আপনাদেরই কপাল ভালো হবে।
জি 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 ইনশাল্লাহ।
কোনটার দাম কেমন ভাই?
জোড়া একসঙ্গে নিলে এই দুটো 35,000 টাকা আসবে ভাই।
35,000।
জি ভাই, একসঙ্গে নিলে 35,000।
আচ্ছা, জোড়া বাচ্চা 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি জি জি, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই
তবে এই জোড়া যদি কেউ নেয়, আমার নিজের ব্যক্তিগত থেকে আমি 1000 টাকা ছাড়িয়ে দেবো, 34।
34।
জি
আচ্ছা, 34,000 টাকা নিতে পারবেন।
জি, ওটা দেখা দি।
এরপরে যে বোনটা আছে আমরা দেখা দিই, এইটা হচ্ছে আর এক বোন,
জি, এটাও ওই দুইটার বোন আর কি, তিন বাচ্চা এক মায়ের ভাই।
দুইটার বোন, হ্যাঁ তিন বাচ্চা এক মায়ের।
এটারও মুখের পাঁচ দেখেন কত সুন্দর, হেভি সুন্দর মুখের পাঁচ, একই ক্যাটাগরি, একই সমান সব।
এই দেখেন, এই একই ক্যাটাগরির বাচ্চাগুলো, জি একই সমান, হ্যাঁ
জি, খালি দামটা কম মানে বেশি হয়ে যাবে তো তিনটা দিলে একসঙ্গে, যার কারণে আমি আলাদা করে দেখাইছি ভাই।
জি। আচ্ছা আচ্ছা, এইটা কত নেবেন দাম?
এই বাচ্চাটা আপনার 14,500 টাকা আসবে ভাই।
14,500 টাকা আসবে।
জি আসবে ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস?
এই যে মুখটা অত অনেক সুন্দর, অনেকজন ব্ল্যাক কালারের তোতা বাচ্চা চান, এই বাচ্চাটা নিয়ে 100 পাঠা দিয়ে ইনশাল্লাহ 100 বাচ্চা আসবে।
জি, বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ ভাই।
আবার যদি মনে করেন যে তিনটে মেয়ে একসাথে নেবেন, তিন বোন, উজ্জ্বল ভাইকে বললে অবশ্য কম বেশি করে দেবে,
জি জি জি, অবশ্যই আমি একটু কম বেশি করে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই। তিনটে একসাথে থাকলে আমারও ভালো লাগবে ভাই।
চেষ্টা করবে। এই দেখেন হরিণের মতো প্রিন্ট,
একবারে হরিণ মনে হচ্ছে ভাই, অনেকদিন পর পাইছি বাচ্চা এরকম কোয়ালিটি,
এই যে অনেকদিন পর। আপনি তো এই বাচ্চাগুলো থাকে না আপনার?
থাকে না, দিলেই শেষ হয়ে যায় ভাই।
জি, এর আগে আমরা যেগুলো প্রতিবেদন দেখেছি সর্বপ্রথম এই বাচ্চাগুলো বিক্রি হয়।
জি জি, আসলে সুন্দর যে ভাই, সুন্দরকে সুন্দর বলতেই হবে ভাই, অস্বীকার করা যাবে না তো।
সুন্দর। জি জি, এই মাক্কিসিনা প্রিন্ট এগুলো, হ্যাঁ মাক্কিসিনা যাতে ছাগল একে সেম এরকমই দেখতে হয়।
জি জি জি, মাখতেছি না।
হ্যাঁ,
এক মায়ের কিন্তু দুটো বাচ্চা, খাসি এবং পাটি, ভাই বোন।
ও ভাই বোন। আচ্ছা
হ্যাঁ, সামনেরটা ভাই, পিছনেরটা বোন।
আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি 4 মাস পুরে নি, কাছাকাছি 3.5 মাস প্লাস হবে।
3.5 মাস ক্লাস হবে।
জি,
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া আজকে একেবারে সীমিত রেটে দিব, কোনো দরদাম করা যাবে না। আপনার এক দাম আসছে 32,000 টাকা ভাই। জি, একদম 32,000 টাকা আসবে।
32,000 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ?
হ্যাঁ, আমি সারা বাংলাদেশ দিয়ে দেবো বড় ভাই, ডেলিভারি চার্জ দিয়ে দেবো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 32,000 টাকা দাম থাকে।
জি, 32,000 টাকা ভাই।
এই দুইটা কি ভাই?
এই দুইটা খাসি ভাই এবং এক মায়ের বাচ্চা ভাই দুইটা।
এক মায়ের বাচ্চা, মানে সেরা কোয়ালিটির গ্যাসকেট,
জি, দুটোই এক মায়ের। জি, সেরা কোয়ালিটি, খুব সুন্দর বাচ্চা দুইটা, বয়সে ভালো ভাই, একবারে পারফেক্ট বয়স, আপনি মোটামুটি 4 মাস বয়স।
বয়সে ভালো, 4 মাস বাচ্চা, কিন্তু বয়সে ভালো বাচ্চাগুলো।
জি বড় ভাই। জি জি জি,
হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে, একটু উল্টা পাল্টা একটু দেখান ভাই, কালার দেখেন, এই যে এগুলো মানে যখন বড় হবে অনেক সুন্দর লাগে দেখতে, হ্যাঁ
অবশ্যই দেখাবো ভাই। এই যে, এই যে অনেক সুন্দর লাগবে বাচ্চাগুলো, স্যাওটা বডি ফিটনেস অনেক সুন্দর আছে ভাই।
অনেক ফিট, মানে সুন্দর।
জি
আগে যে বাচ্চাগুলো দেখালাম ওগুলোর চাইতে অনেক বড় বাচ্চা কিন্তু এগুলো।
হ্যাঁ, ওগুলোর থেকেও বড় আছে এই দুটো।
এগুলো সহজে না দেখলে বুঝতে পারবেন না, বড় বাচ্চা।
জি জি, বড় বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, এইগুলো জোড়া কেমন দাম ভাই?
জোড়া, এই জোড়া কোনো দরদাম করা যাবে না, একসঙ্গে নিলে 42,000 টাকা দাম আসবে ভাই।
42,000 টাকা দাম আসবে।
জি, 42,000 টাকা দাম আসবে ভাই।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে, সিঙ্গেল নিলে ওই ক্যারিং কস্টটা 500-1000 টাকা বাড়ে ভাই।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ভাই। জি বড় ভাই,
হ্যাঁ
বাইরে যায় খুচরা হয়, অটো ভাড়া বাইরে যায়, ঝামেলা, যার কারণে জোড়া নিলে আমরা একটু কমেই দিয়ে দিই।
জি দিয়ে দিয়ে, হ্যাঁ এই হলো বিষয়।
কি বাচ্চা ভাই এটা?
এটা হচ্ছে খাসির বাচ্চা বড় ভাই।
খাসি বাচ্চা, হরিয়ানার মধ্যে।
জি ভাই, হরিয়ানার মধ্যে। হ্যাঁ,
এই খাসিগুলো কিন্তু মাংস প্রচুর লাগে।
প্রচুর মাংস লাগে এবং মাংস লাগারই মতন জিনিস ভাই।
জি,
একেবারে দেখেন জিনিসটা পারফেক্ট আছে ভাই।
এই যে এই জাতের ছাগলগুলোতে মাংস লাগে প্রচুর ভাই। হ্যাঁ, বয়স বেশি মনে হয় নাকি?
বয়স 4 মাস।
4 মাস, 4 মাস বয়সের।
জি ভাই,
এই যে পারফেক্ট বয়স কিন্তু এগুলো। হ্যাঁ, কোনো ভংসং বয়স না।
জি একেবারে পারফেক্ট আছে। না, ভংসং বয়স না।
কত দাম নেবেন ভাই?
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবে 15,500 টাকা ভাই।
15,500 টাকা।
হ্যাঁ, 15,500 টাকা। আমি যেহেতু পাইকারি সেল দিই, বেশি দাম চাই না, এক দামে বিক্রি করি।
জি আচ্ছা,
আর আমার কাছে প্রচুর ফোন ভাই, দুইটা তিনটা করে ফোন আসে, অনেক লোক আমার কাছে প্রতি রাগও করে, 3 দিন 4 দিন ফোন দেয়, আমি রিসিভ করতে পারি না, যার কারণে আমি পাইকারি রেটে ছাগল দিই।
জি
আমাকে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করেন, তাহলে সবচেয়ে ভালো হবে আর কি।
জি জি জি। এই যে দেখেন আরো দুটি আকর্ষণীয় বাচ্চা,
একেবারে কিউট বাচ্চা ভাই, খুব পছন্দসই জিনিস, জোড়া ভাই।
কিউট বাচ্চা, জোড়া। দেখেন কালারগুলো দেখেন, মাথার কালার, এই যে কানের কালারগুলো দেখেন, এই যে দুই পাশে কালার দেখেন একই রকম, দুইটা একই রকম, কোনোটা চাইতে কোনোটা কিন্তু কম না।
জি অনেক সুন্দর, এত সুন্দর বাচ্চা, মানে পুতুলের মতন। জি একই রকম। জি ভাই, জি জি।
বয়স কেমন ভাই?
বয়স এগুলো আছে 3.5 মাস প্লাস, 4 মাস পুরে নি, 4 মাসের কাছাকাছি আর কি।
4 মাসের কাছাকাছি।
জি ভাই, জোড়া কোনো দরদাম করা যাবে না, যেহেতু আমি পাইকারি সেল দিই, একদম 32,000 টাকা ভাই।
জোড়া কত রাখা যাবে? 32,000 টাকা জোড়া ভাই।
জি ভাই, জি ভাই, জোড়া, এই দুটাও জোড়া ভাই, দুটাই খাসি ভাই।
এটাও জোড়া। খাসি না পাঠি? দুইটাই খাসি।
জি দুটোই খাসি ভাই, <laughs> দুটোই ভালো ভাই, দুটোই ভালো, খুবই সুন্দর, দুইটারই স্যাও বডি ফিটনেস।
এই খাসিটা ভালো লাগছে ভাই আমার, দুইটাই ভালো না? ও আচ্ছা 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 আচ্ছা, ওটা ভিতর ঢেকে আসতো বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন। জি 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 জি, মুখটা পাঁচটা অনেক সুন্দর, এই যে পাঁচটা একটু দেখা যায় না খাসিটার, অনেক সুন্দর পাঁচ।
দুইটাই স্যাও ভালো। এই দেখেন লম্বা লম্বা, এই যে সুন্দর পাঞ্চের।
এই যে
আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স এগুলো 3.5 মাস, একেবারে পাক্কা 3.5 মাস।
পাক্কা 3.5 মাস।
জি ভাই, জোড়া একসঙ্গে নিলে কোনো দরদাম করা যাবে না ভাই, একদম 30,000 টাকা ভাই।
জোড়া কত দাম ভাই? জোড়া
জোড়া একদম একসঙ্গে নিলে একদম 30 ভাই। জি 30,000।
30,000 টাকা হলে পেয়ে যাবে দুইটি খাসি। এবার এটা কি ভাই?
এটা একটা পাঠা ভাই।
পাঠা,
জি ভাই, বাঘা তোতা ভাই।
মারাত্মক কালার দেখেন।
জি মারাত্মক কালার, মারাত্মক প্রিন্ট, মারাত্মক বডি ভাই।
জি জি জি,
এক মায়ের একটাই বাচ্চা হয়েছিল, তা আবার হয়েছে পাঠা।
জি পাঠা এক মারাত্মক, এক সত্যি করে বলছি ভাই, মারাত্মক প্রিন্টের।
জি জি, দুই পাশে একই রকম, কোনো উনিশ বিশ নাই ভাই। এই যে দেখেন।
এই যে দেখেন সুন্দর কালার।
জি ভাই, বয়স মোটামুটি 4.5 মাস ভাই।
বয়স কেমন? আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটার দরদাম করা যাবে না, একদম আসবে 36,000 টাকা ভাই।
36,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই।
এই দুটো কি ভাই?
এই দুটো এক মায়ের খাসি বাচ্চা ভাই, একই মায়ের দুটো খাসি বাচ্চা।
একই মায়ের, এক মায়ের দুই সওয়াল, দুইটা খাসি।
জি জি জি, দুটোই খাসি বড় ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই,
আচ্ছা, 3.5 মাস বয়সের। এগুলো মোটামুটি কম বাজেটের মধ্যে পাবে নাকি?
হ্যাঁ কম বাজেটের মধ্যে হবে।
কম বাজেটের মধ্যে দুইটি খাসি বাচ্চা আপনারা পেয়ে যাবেন।
জি জি, এই দুটো একসঙ্গে নিলে 24,000 টাকা ভাই।
কত দাম চাচ্ছেন ভাই জোড়া? 24,000 টাকা।
জি 24,000 টাকা ভাই।
24,000 টাকা পেয়ে যাবেন এই জোড়া খাসি বাচ্চাটি।
জি জি জি,
আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় ছাগল নাকি?
সবচেয়ে বড় মোটামুটি 6 মাস ওভার বয়স, যে কোনো টাইমে হিটে আসার সম্ভাবনা আছে ভাই।
6 মাস ওভার। আচ্ছা, এই দুইটা মেয়ে,
দুটোই মেয়ে, দুটোই এক মায়েরই বোন, দুটো এক মায়েরই দুই সওয়াল।
মানে এক মায়ের দুই ছাগল, দুই বোন, 6 মাস করে বয়স, যে কোনো সময় হিটে চলে আসবে এবং আপনারা হরিয়ানা পাঠা দিবেন।
জি জি জি, যে কোনো সময়। জি হরিয়ানা পাঠা দিবেন। এই যে এই লাল বাচ্চাটার তো একবারে সিঙ্গুলাই যে এখনই পেশায় উঠতেছে, দেখেন।
জি জি জি, গলা জি
এই যে আবার হরিয়ানা এই বাচ্চাটা আপনার এ বাচ্চাটার গলার ঝুলটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, দুটো এক মায়ের।
জি, দুইটা কিন্তু একই জাতের, কালার চেঞ্জ আসছে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, আবার দুইটা ছাগলের কিন্তু তোলা ভালো।
জি, এক অসম্ভব তোলা। হ্যাঁ, হরিয়ানার আসলে দুধই বেশি হয় যে।
জি জি, মানে দুধ বেশি হবে ছাগলগুলো, দুইটা ছাগল একই রকম।
জি জি হ্যাঁ, এটার আরো বেশি ভাই, এই যে কালোটা, এই যে জোড়া একসঙ্গে 35।
এই যে দেখেন। আচ্ছা, কোনটার দাম কেমন ভাই? 35।
জি, জোড়া একসঙ্গে।
জোড়া 35,000 টাকা হলে নিতে পারবেন আপনারা।
জি ভাই, বিটল জাতের বাচ্চা ভাই, এই যে মেয়ে বাচ্চা, এই যে চোখ দুটো কিন্তু একদম মার্বেল, এই যে চোখগুলো একদম মার্বেল, এই যে।
কি বাচ্চা ভাই? আচ্ছা, খাসি না পাঠি? এই যে দেখেন বাচ্চা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। এবং বিটল মানে আসলে আনকমন কিছু না।
জি, বাচ্চাটা খুবই সুন্দর, লম্বা অনেক বেশি বাচ্চাটা।
হ্যাঁ, 4 মাস বয়স ভাই।
4 মাস বয়স,
হ্যাঁ, কোনো দরদাম করা যাবে না, একদম আসছে 17,500 টাকা ভাই।
17,500।
জি ভাই।
দেখেন এটাও কিন্তু হরিয়ানা জাতের।
হ্যাঁ, হরিয়ানা।
আগে দুটো দেখালাম 6 মাস বয়সের, ওইটা কিন্তু একই জাতের।
জি
হ্যাঁ, কিন্তু এটার বয়স একটু কম,
জি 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 হ্যাঁ, এটার বয়স মোটামুটি আপনার 4 মাসের কাছাকাছি আছে।
4 মাসের কাছাকাছি বয়স যাচ্ছে।
জি ভাই, এটাও মেয়ে ভাই।
এটাও মেয়ে, এটাও মেয়ে বাচ্চা।
জি, এই বাচ্চাটা আসি 12,500 টাকা ভাই।
কত নেবেন ভাই এটা? 12,500।
জি ভাই।
আচ্ছা দেখেন আজকের ভিডিওর আকর্ষণ, এটা হচ্ছে মন্ডি জাতের ছাগল।
জি ভাই। জি, মুন্ডি জাত, এটা সিং হবে না ভাই।
জি, কখনোই সিং হবে না।
জি, কখনোই সিং হবে না, দুম্বার মতন ভাই,
এই যে দেখেন, জি, কখনোই দুইটারই একই অবস্থা, সিং হবে না, একই মায়ের, পাওয়া যায় না এগুলো।
একই অবস্থা, কোনোদিনই সিং হবে না ভাই। দুটো একই মায়ের ভাই, দুই বোন। জি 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 জি, পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, মিলানো যায় না। হ্যাঁ, বয়স কেমন ভাই?
জি জি জি, বয়স মোটামুটি 4 মাস।
4 মাস।
জি ভাই, 4 মাস বয়স।
4 মাস বয়সী মন্ডি জাতের দুইটি মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা দুটো।
কত নেবেন ভাই?
এই বাচ্চা দুটো কোনো দরদাম করা যাবে না, একদম আসবে 28,000 টাকা ভাই।
28,000 টাকা।
জি, 28,000 টাকা ভাই।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
জি বড় ভাই, আজকের মতন এই দেখাবো, আরো কিছু আছে, বৃষ্টির কারণে যে বৃষ্টি পড়তেছে দেখান যাবে না আর।
জি জি জি, বৃষ্টি চলে আসছে, হ্যাঁ, এখানে দেখাতে পারলাম না।
জি জি,
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া, ওকে।